এইভাবে চিকেন বানিয়ে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, স্বাদ একেবারে জিভে লেগে থাকবে। তো তার জন্যে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে আদা রসুন আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে এটাকে ভালো করে লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। এছাড়া দিয়েছি গোটা জিরে আর গোটা ধনে 1 চামচ মতন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, আদা রসুন আর কটা কাজু বাদাম দিয়ে ভালো করে একটু নাড়াতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা এই যে দেখছো ব্রাউন হয়ে এসছে, এই ব্রাউন হওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নিতে হবে। তারপর আমি একটা মিক্সার জারের মধ্যে এগুলোকে একটু তুলে কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু লবণ আর পরিমাণ মতন একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়েছিলাম চিনি। এবার একটু জল দিয়ে ভালো করে এটাকে পেস্টটাকে একটা সুন্দর মাখো মাখো পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে হাফ টিস্পুন মতন দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি যে আগে থেকে পেস্টটা আমি মশলার বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে তেল ছেড়ে ওঠে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতন ফ্যাটানো টক দই। টক দই দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবে, দিয়ে ভালো করে মেশাতে হবে। মিশিয়ে নিয়েছি। এবার দেখো তেল ছেড়ে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 2 থেকে 3টে মতন কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা পরিমাণ মতনই দেবে, যেহেতু রান্নাটা একটু সাদা সাদা হয় তাই আমি এখানে কিন্তু হলুদ গুঁড়ো ইউজ করিনি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ মতন জল। জলের পরিমাণটা বুঝে দেবে, আমি একটু মাখা মাখা করব তাই জন্য বেশি জল আর দিইনি। এবার জলটা যখনই ফুটে উঠবে ওপর থেকে দিয়ে দিয়েছি একটু কাসুরি মেথি, ঘি আর গরম মশলা। অসাধারণ লাগে এই চিকেনটা খেতে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো।